Hello guys, welcome back to my vlog channel. আপনারা দেখছেন Different's vlog by Ariyan. চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজ যাচ্ছি আমি দাদার সাথে একটা অনেক দূরের মাঠে। চলো দেখা যাক। এখানে মাথা থেকে কুঁড়ি তোলা হচ্ছে। মাঠটা যেহেতু ছিল অনেক দূরে, তাই অনেকক্ষণ টাইম লাগলো। এখানে একটু দাঁড়ালাম, কারণ সূর্যের ভিউটা দেখার জন্য। দেখলাম খুব সুন্দর লাগছে সূর্যটাকে সন্ধ্যেবেলাতে দেখতে। চারিদিকে ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। সূর্যের যা তাপ, প্রায় ধান সব শুকিয়ে মরে গেছে। বাড়িতে তাহলে ধান মানুষ নিয়ে যাবেটা কি? মাঠের পর মাঠ, মাঠ যেন শেষ হয় না আর। দেখতে দেখতে চলে এলাম অনেকটাই দূরে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থল। ওখানে দাদা কাকু বসে আছে। আমি ততক্ষণ চারপাশটা একটু ঘুরে দেখলাম। দেখলাম সূর্যটা খুব সুন্দর লাগছে। ধান নিয়ে বাড়ি ফেরার সময় আমাদের সন্ধে হয়ে গেছিলো, তাই সূর্য ডুবে গেছিলো, তাই ক্যামেরার কোয়ালিটিটা অত ভালো আসছিল না। এদিকে দাদা মাথায় ধান নিয়ে হনহনিয়ে হেঁটে চলছে, আর আমি একটা ব্যাগ নিয়ে চলতে পারছি না আর মাঠে। অনেক সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe করবেন।